অসাধারণ অসাধারণ এই সালোয়ার মুহুরির ডিজাইনটি কিভাবে সেলাই করতে হয় এ টু জেড শেয়ার করব আপনাদের সাথে। এর জন্য সাধারণ প্যান্ট সিস্টেম সালোয়ার যে নিয়মে কাটিং করতে হয় ঠিক একই নিয়মে কাটিং করে নিতে হবে। এর পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে আমাদের এই নিয়মে আড়াই ইঞ্চি চওড়া একটা কাপড়ে প্রিন্টেক করে নিতে হবে। অবশ্যই প্রিন্টেকের নিচে ফিউজিং ব্যবহার করবেন, তাহলে প্রিন্টেকগুলো সুন্দর হবে। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। এরপর পট্টিটা ভেঙে বাইরের দিকে বের করে দিতে হবে। এরপর আমাদের উল্টিয়ে নিতে হবে। আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজ ফলো করে সাথেই থাকবেন, ইনশাল্লাহ নিয়মিত নিত্য নতুন ডিজাইনের কাটিং এবং সেলাই দেখতে পাবেন। এবার প্রিন্টিংয়ের ডিজাইনটা উপরের দিকে এনে লবে লবে একটি টপসিন দিয়ে নিতে হবে। এরপর খোলা সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা জড়ো বা ঘোষ যেন না হয় তা খেয়াল রাখতে হবে। আর ডিজাইনের কাজ ঘেঁষে ঘেঁষে সমান করে কাটিং করে নিতে হবে। এরপর এই পার্টটা এক সাইড করে রেখে দেড় ইঞ্চি চওড়া এবং মুহুরির থেকে দুই ইঞ্চি লম্বা বেশি করে একটা কাগজ কাটিং করে নিতে হবে। এরপর দুই ইঞ্চি লম্বা করে এই লুপগুলো কাটিং করে নিতে হবে। লুপগুলো কী নিয়মে সেলাই করতে হয় অনেকবারই আপনাদের মাঝে আমি শেয়ার করেছি, তো আজকে আমি শেয়ার করলাম না। তো এরপর আমাদের এই কাগজে একটার পর একটা এই লুপগুলো বসিয়ে বসিয়ে সেলাই করে নিতে হবে। তো কাগজে এই লুপগুলো আমাদের সাজিয়ে নিতে হবে। এর পূর্বের ভিডিওতে আমাদেরকে কমেন্ট করেছে অধরা ইসলাম, উনি জানিয়েছেন আলহামদুলিল্লাহ উনি আমাদের ভিডিও খুব সহজেই বুঝতে পারেন, তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। তো আপনি আমাদের ভিডিও ঠিকঠাক বুঝতে পারেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সেলাইয়ের উপরে একটি ডাবল সেলাই দিয়ে নিতে হবে। এরপর আমাদের এই লুপগুলো ভেঙে নিতে হবে, একটা ডান সাইডে আর একটা বাম সাইডে। এই নিয়মে একটার পর একটা পুরো কাগজের লুপগুলো একটা ডাইন সাইডে ভেঙে নিতে হবে আর একটা বাম সাইডে ভেঙে নিতে হবে। তাহলেই কিন্তু এক সাইড খোলা হবে আর এক সাইড আটকানো হবে। তো এই নিয়মে অপর সাইডের লুপগুলো আমাদের সেলাই করে নিতে হবে। লুপগুলো সেলাই করার সময় বাঁকা তেরা যেন না হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে আমাদেরকে মুহুরির ডিজাইনটি সেলাই করে নেওয়ার পর এবার আমাদের জয়েন্ট করে নিতে হবে। এর জন্য বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে লেসের সোজার দিকটা নিচের দিকে রেখে আমাদেরকে তিন সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই করতে হবে, কোনো কাপড় টান রাখা যাবে না। এরপর আমাদের মুহুরির প্রিন্টেকের পার্টটা নিতে হবে। মুহুরির প্রিন্টেকের পার্টটা আবারও সমান করে বসিয়ে নিতে হবে এবং তিন সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে, কোথাও চিকন মোটা করা যাবে না। এরপর ওভারলক করে নেওয়ার পর উপরে টপ সিন দিয়ে নিতে হবে। প্রথমটা বডির পার্টের উপরে টপ সিন দিয়ে নেব আর দ্বিতীয়টা প্রিন্টেকের পার্টের উপরে টপ সিন দিয়ে নেব। এরপর কাগজগুলো সুন্দর করে আমাদেরকে ছিঁড়ে নিতে হবে। প্রত্যেকটা ভিডিও আমরা যত্ন সহকারে বানানোর চেষ্টা করি। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই সেলাই কাজে কিছু না কিছু আপনার উপকৃত হবেন ইনশাল্লাহ। এরপর মুহুরির মাপ ধরে সেলাই করে নিতে হবে। তো ভিডিওটি উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।